আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম জলিল ভাইয়ের লফটে। মাশাআল্লাহ, এখানে কিন্তু বিভিন্ন টাইপের রাসগোল্লা, রেসার, ফেন্সি কবুতর রয়েছে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু কবুতর সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন, দাম দর সম্পর্কে ইনশাল্লাহ একটা আইডিয়া পেয়ে যাবেন। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। গরম পড়ছে তো একটু, তারপর
হ্যাঁ, চেহারা দেখলে বোঝা যাচ্ছে। ভাই আজকে তো দেখলাম মাশাআল্লাহ ভালো মানে কিছু কবুতর রয়েছে, এগুলো কেমনে কি ভাই দাম টাম?
হ্যাঁ, এগুলা প্রত্যেকটার দাম সীমিত দেওয়া আছে। আর একাধিক পেয়ার যদি নেয় তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একাধিক বলতে তো আপনার দুই পেয়ারও বোঝায় ভাই, তাহলে
না, দুই পেয়ার না, যেমন আপনার নিম্ন পাঁচ পেয়ার যদি কবুতর নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
আর ন্যূনতম পাঁচ পেয়ার থাকতে হবে।
হ্যাঁ, নিম্নতম পাঁচ পেয়ার।
ওকে ঠিক আছে, তাহলে আমি আবার একটু বলে দিচ্ছি ভাইয়া, তা আপনারা যদি ন্যূনতম পাঁচ পেয়ার কবুতর নেন সেখানে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
হুম, যে কোনো জায়গায় চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবো। কারণ ভাই আমি পারি না এই কারণে তিন জোড়া দিতে ডেলিভারি চার্জ ফ্রি দিতে, কারণ ভাই আমি দাম দিছি ভাই কম দাম, এই জায়গায় যদি ভাই ফ্রি দেই, ফ্রি দিয়ে সম্ভব না ভাই।
জি জি, একবারে হ্যাঁ মোটামুটি কম দাম আছে। জি জি জি
যে কারণে একাধিক পাঁচ পেয়ার যদি নেন, ওই হিসাবে যদি একশো করে যদি কম লাভ করি পাঁচ পেয়ার আমার পাঁচশো টাকা জায়গা, তারপরে কিন্তু গায়ে লাগে, তারপরে আপনাকে আমি দিতেছি।
জি জি জি
এই আর লোকেশন তো সবাই জানেন, Gazipur Kashimpur Konabari, mobile number zero one double seven পঁয়ত্রিশ একত্রিশ ছয়শো উনিশ।
ওকে ঠিক আছে,
এই আর চব্বিশ ঘন্টার ভিতরে টাকা পাঠাবেন, মানে টাকা পাঠাতে দেরি, কবুতর পাঠাতে দেরি নেই।
ওকে ঠিক আছে। অনেক আগে থেকে ভাই কিন্তু বিজনেস করে সাথে বিশ্বস্ততার সাথে, তো আপনাদের কোনো মানে হেজিটেশন থাকার কোনো দরকার নাই। যাই হোক, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ প্রথম এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেলের। ভাই এগুলার বয়স কেমন?
এটা সেম এটা লেগেছে, সর্বোচ্চ আর পনেরো থেকে বিশ দিন লাগবে জম দিতে।
সেমি অ্যাডাল্ট না? ওকে ঠিক আছে, ডান পাশেরটা তো নর তাই না?
হ্যাঁ, ডানা টানার বামেরটা মাদি, সব ডাউন শেপে দেখছেন।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ কালারটা কিন্তু লাইট আছে। হ্যাঁ হ্যাঁ, আর ডাউন শেপের কবুতর প্লাস আপনার হচ্ছে এগুলা বার আছে।
হুম, ব্ল্যাক
হ্যাঁ বার আছে কিন্তু মাশাআল্লাহ। আর জোড়াটা কত রাখা যাবে?
জোড়া বাইশশো টাকা, বাইশশো
বাইশশো টাকা। তার তারপর ভাই
ভাই। তারপর আর কি কমো ভাই কর,
কোন কিছু একটা ছোট মোটো করে কইয়া দেন।
আঠারোশো, আঠারোশো।
আঠারোশো। ওকে, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। এটা কিন্তু আপনার
অগো বাচ্চা অনায়াসে ভাই পনেরোশো টাকা বেচা যায় অনায়াসে।
ওকে ঠিক আছে। তো ভাইয়া কিন্তু বলছে হয়তো দশ থেকে পনেরো দিন লাগবে ডিম পাড়ার জন্য, ব্রিডিং চলতেছে।
হ্যাঁ,
আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মাদি আর বাম পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর।
না
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর আছে এখানে, খুবই সুন্দর টকটকে লাল কালারটা দেখেন, খুবই চমৎকার। দুইটা কিন্তু ডিম আছে, ডিম সহকারে নিতে পারবেন। ভাইয়া কি কবুতর এটা?
এটা আপনার, হ্যাঁ এটা রাসগোল্লা।
ওটা তো রাজগোল্লা, এটা কি, এটা কি রাজগোল্লা? এটাও রাজগোল্লা, কিন্তু এটা পায়ে কিন্তু ফেদার আছে। এটা মাদি না?
ভাই একটা জিনিস কি একটু পার্থক্য, যেমন এটা আমাদের দেশে বা মজাওয়ালা রাসগোল্লা, আর এটা হচ্ছে আপনার বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাহিরের না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। আচ্ছা ওই জোড়াটা আর এটার ভিতরে পার্থক্যটা কি ভাই?
ওই যে মোজা, ওটা ছোট, ওটা চুরি মোজা, এটা হলো বড় মোজা।
ও আচ্ছা আচ্ছা, ঝুপ্পা মোজা আর চুরি মোজা, এই তো।
হ্যাঁ এই হলো পার্থক্য।
ওকে, এটা মাদি না?
হ্যাঁ এটা হচ্ছে মাদ্রাজি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মাদ্রাজিটা তো মাদি।
হ্যাঁ মাদ্রাজিটা মাদি, তার ডিমে গেছে গা, দেখছেন?
ওকে, এটা হচ্ছে আপনার মাদি, মাদ্রাজি গোল্লা, মাদ্রাজি গোল্লা। হ্যাঁ এটা হচ্ছে আপনার মাদি, দুইটাই ডিম আছে, নিতে পারবেন ডিম সহকারে। আর এটা হচ্ছে আপনার নট টকটকে লাল মাশাআল্লাহ কবুতর।
হ্যাঁ এটা আমাদের দেশি রাসগোল্লা।
এই জোড়াটা কত? হ্যাঁ দেশি রাজগোল্লা। এই জোড়াটা কেমন থাকবে ভাইয়া?
বা এর জোড়ার দাম হলো পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। তারপর ভাই কিছু করার আছে কিনা?
এটা কোনো দাম দাম একদম তিন হাজার।
একদম তিন হাজার। আর এই যে প্রথমে যেটা দেখাইছিলাম ভাইয়া, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এটা দুইটা ডিম আছে দেখাইছি ভাই।
হ্যাঁ এটা এটা কিন্তু দুটা ডিম আছে। এটা এটা যদি নেয় দেন আজকে লেখা মাত্র একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ একদম পঁচিশশো টাকা না? মাশাল্লাহ, একদম কিন্তু টকটকে লাল কবুতরগুলো, মার্কিংও কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন কলসি গলা কবুতর। আর দামাদামি করা যাবে না, এই জোড়াটা পড়বে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ
আরেক জোড়া মাদ্রাজি গোল্লা, এটা হচ্ছে আপনার ব্লু বার কালারের ভিতরে খুবই চমৎকার। আর পায়ে ফেরারও কিন্তু মাশাল্লাহ অনেক বড় আছে। এটা রানিং কবুতর, অলরেডি কিন্তু দুইটা ডিমই কিন্তু জমছে। এই যে দেখেন দুইটা ডিম আছে মাশাল্লাহ, দুইটাই কিন্তু আপনার জমা ডিম সহকারে নিতে পারবেন জোড়াটা। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো ফাইনাল না একটু?
ভাই এগুলো কিন্তু এক এক জোড়া কবুতর যেগুলো দেয়, যেগুলো কোনো জায়গাতে কিনতে গেলে চার পাঁচ হাজারের নিচে পাইবেন না ভাই।
জি ঠিক আছে, হুম হুম
কারণ এগুলো বর্তমানে কি ভাই হাই প্রাইস, হাই প্রাইস এই কারণে, কারণ ওনারা কিনছে বেশি দাম, আমি একটু কম দামে কিনছি, কমে দিতে আসছি।
ওকে ঠিক আছে,
এই হলো পার্থক্যটা ভাই। যান কোনো দামাদামি না, একদম আজকে লেগে ভাই মাত্র তিন হাজার। বাচ্চাগুলো বাইরে নেবে দাম আছে তিন হাজার।
ওকে ঠিক আছে। এই জোড়াটা তাহলে তিন হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
ওকে, এই জোড়াটার দাম পড়বে একদম তিন হাজার। দুইটা কিন্তু জমানো ডিম সহকারে ইনশাল্লাহ। ডিমের বয়সও তো মনে হয় মাশাল্লাহ অনেক দিন হয়েছে।
হ্যাঁ আট দশ দিন হয়ে গেছে এটা।
ওকে ঠিক আছে, যাই হোক এই জোড়াটা নিতে পারবেন দুইটা জমানো ডিম সহকারে, দাম হচ্ছে একদম তিন হাজার টাকা। ওকে, আরেক জোড়া গ্রিজেল মাশাল্লাহ আফসান কালার, এটা হচ্ছে আপনার একেবারে লাইট কালার ভিতর খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর। আর নিচে কয়টা আছে ভাই? আর দুইটাই মাশাল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন দুইটা ডিম আছে, অনেক বড় সাইজের ডিমগুলো, কবুতরও যেমন বড়।
আজকে বেশিরভাগ কবুতর ভাই ডিম সহ ভাই।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, ম্যাক্সিমাম কবুতর সাথে কিন্তু ডিম বাচ্চা থাকবে। যাই হোক এই জোড়াটা কেমন থাকবে দাম ভাইয়া?
ভাই জোড়া ভাই তিন হাজার টাকা।
এটা তিন হাজার।
এটা সিলভার কালার দেখছেন, কালারটা দেন কবুতরের।
হ্যাঁ মাশাল্লাহ, ওকে ঠিক আছে।
কবুতর নিতে যাবেন কোনো কথা না আপনাকে। যারা পালেন চিনেন জানেন তারা কিন্তু কবুতর রাখে না, তার সাথে সাথে নিয়ে আনে, দেরি আর করে না।
হ্যাঁ হ্যাঁ ওকে, কত থাকবেন ভাইয়া এটা?
বা এই পেয়ারটা আজকে লেখা ভাই কোনো দাম দেবে না, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
হ্যাঁ এই পেয়ারটা পঁচিশশো টাকা না? ওকে, কারো যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না, একদম থাকবে দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই
আরেক জোড়া রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার রেড চেক কালার না ভাই?
হ্যাঁ ভাই,
রেড চেকার কালার ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও কিন্তু সম্পূর্ণ রানিং। ওই যে দেখেন নিচে কিন্তু দুইটা ডিম আছে মাশাআল্লাহ, দুইটা ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মাদি, আর ওই যে পেছনে ওইটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার। দুইটার কালারও কিন্তু মোটামুটি সেম আছে, খুবই অ্যাগ্রেসিভ। এই যে দেখেন, টানাটানি করলে হয়তো ডিমগুলো ভেঙে যাবে, যাই হোক টানাটানি করার দরকার নাই। জোড়াটা কত পড়বে ভাই? এই জোড়াটা
এই জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
যান কোনো দামা দামি না ছিল পনেরোশো করে দেন।
আজকের জন্য পনেরোশো টাকা না?
হ্যাঁ দেন আজকে পনেরোশো করে দেন।
ওকে ঠিক আছে, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
ওকে, আরেক জোড়া গোল্লা কবুতর আছে এখানে মাশাল্লাহ খুবই সুন্দর আকাশি কালারের ভিতরে। ভাই বসে আছে, এটা তো মাদি।
হ্যাঁ
ওকে, এটা হচ্ছে আপনার নর কবুতর, ডিম দিবে না ভাই?
ডিমায় পড়ছে ভাই। হ্যাঁ
ওকে ঠিক আছে, ডিম পারবে দু একদিনের ভিতরে হয়তো। যাই হোক, এই জোড়াটা কত রাখবেন?
চাইলে পনেরোশো ষোলোশো টাকা, না চাইলে ভাই একদম এক হাজার, একদম এক হাজার।
জি, তারপর একদম এক হাজার টাকা না? মাশাল্লাহ, এটা কিন্তু আপনার বুক সাদা কবুতর মাদিটা, খুবই সুন্দর কবুতর, কালারটা মাশাল্লাহ দেখার মতো। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম এক হাজার টাকা। আরেক জোড়া বোম্বাই কবুতর মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার টকটকে লাল একদম, এটা রানিং না ভাই?
হ্যাঁ
গোলাপি ঠোঁটের কবুতর, এই যে দেখেন ডান পাশেরটা মাদি, মনে হয় ডিমে চলে আসছে না ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া চাইলে তো ভাই মেলা দাম,
না চাইলে ভাই?
না চাইলে দাম মাত্র তেরোশো টাকা, চাইলে দুই হাজার টাকা,
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না। জোড়াটা যদি ভালো লাগে শুধু ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর দামও কিন্তু একেবারে হাতের নাগাল আছে, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
মাশাল্লাহ, বিগ সাইজের এক জোড়া পাইট রেসার না ভাই?
হ্যাঁ পাটকিটেল ব্লাড লাইনের নতুন।
পিটার ব্লাডের না? ডিমে আসছে নাকি ভাই?
হ্যাঁ ডিমায় পড়ছে ভাই।
মাশাল্লাহ, ডিমে চলে আসছে। যে দেখেন নটটা কিন্তু মাদিটার আপনার কিভাবে ঠোকরাচ্ছে, আর কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের মাশাল্লাহ দেখার মতো। আহ ভাই এটা তো আগে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ওকে, এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়া সাত হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম সাত হাজার টাকা না?
হ্যাঁ চাওয়া দাম সাত হাজার টাকা।
তাহলে দামাদামি তো করতে পারবে যেহেতু চাওয়া চাওয়ি।
হ্যাঁ অবশ্যই দামাদামি করা যাবে, যে চাওয়া দাম দেওয়া
ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম হচ্ছে আপনার সাত হাজার টাকা। কবুতরটা কিন্তু মাশাল্লাহ জোড়াটা অনেক বড় সাইজের কবুতর, আর এটা ডিমের উপরে আছে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। এটা দাম হচ্ছে আপনার বলা হয় নাই, যাই হোক সাত হাজার টাকা হচ্ছে আপনার চাওয়া দাম।
সাত হাজার টাকা চাওয়া। চোখগুলা কি দেখছেন ভাই? চোখগুলা দেখলে ভাই মন শান্তি।
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম হচ্ছে সাত হাজার টাকা। যাই হোক, আপনারা কিন্তু দর কষাকষি করে এই জোড়াটা ইনশাল্লাহ আজকে সংগ্রহ করতে পারবেন। ভাই গ্রেবারলেস এটা কি নর না মাদি?
এটা মাদি।
মাশাল্লাহ, অনেক বড় সাইজের একটা কোয়ালিটি সম্পন্ন মাদি, মার্কিং সম্পন্ন মাদি, খুবই সুন্দর। পায়ের ফেদারগুলো মনে হয় কাটাছে না ভাই?
হ্যাঁ
হ্যাঁ কাটাছে, দেখে বোঝা যাচ্ছে কাটাছে। রানিং মাদি না?
রানিং মাদি।
ওকে, যাদের মাদি দরকার তারা কিন্তু এই লাহোরের মাদিটা নিতে পারেন। এটা কত রাখবেন ভাইয়া?
এই মাদিরা দাম চাইলে দুই হাজার, না চাইলে ভাই একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো
না চাইলে ভাই একদম পনেরোশো না? মাশাল্লাহ, বিগ সাইজের একটা মাদি, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন।
ভাই। দুই হাজার পঁচিশশো নিচে কোনো টাকা পাইবো না ভাই এগুলো।
ওকে ঠিক আছে, তাহলে পনেরোশো ফাইনাল।
ফাইনাল
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া লাহোরি দেখেন কতটা সুন্দর টয় লাহোরি।
ভাই। টয়লা হরি খালি একটা, খালি তিন জোড়া আছে, তিন জোড়া না পাঁচ পিস।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস না?
হ্যাঁ এটা হচ্ছে ভাই দ্বিতীয় জোড়া।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন পিস, টোটাল পাঁচ পিসের ভিতরে এটা হচ্ছে দুই আর তিন নাম্বার পিস, তাই না ভাই? এক নাম্বার পিস তো দেখাইছি।
হ্যাঁ
যাই হোক, এটা কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা করা একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। ডান পাশেটা হচ্ছে মাদি। কবুতরের শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখেন, আর ফিটনেস দেখতে হবে মাশাআল্লাহ কবুতর কেনার ক্ষেত্রে, এগুলো কিন্তু অবশ্যই দেখে কিনবেন। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে?
ভাই জোড়া ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
পুরা লাল গিয়ার দেখছেন, নাক মুখ চোখ টুট যা আছে খালি লাল।
হ্যাঁ মাশাআল্লাহ। আহ
ফেদার গুলো কি দেখছেন? প্রথম তো ফেদার দেয় কই নাই যে ফেদার আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, প্রাইস কেমন থাকবে?
এগুলো প্রাইস মাত্র ভাই কোনো জায়গাতে কিনতে গেলে ভাই দশ বারো নিচে ভাই পাওয়া যায় না এই জাত এই কালারের।
জি জি জি,
দেন কোনো দামা দেবেন আজকে লেখা ভাই মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ভাই ভালো মানের জিনিস পালেন, এক জোড়া পালেন মন ভরে যাবো গা।
ওকে ঠিক আছে, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন।
ভাই এটা পাবো চার হাজার। ভাই আরেক জোড়া আছে ভাই, কয়জনে কমেন্টে দেখছেন জানাইবেন।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই যে
এটা হচ্ছে আপনার ডান স্পেঞ্জেল নাকি ভাইয়া?
হ্যাঁ ডান স্পেঞ্জার কালার যেমন তেমন, সাইজটা কয়জনে দেখছে।
মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ কবুতরগুলো আসলে এই কালারটা আসলে টোটালি রেয়ার, কারো কাছে বর্তমানে নাই এই কালারটা।
হ্যাঁ তাহলে সাইজটা দেন ভাই।
হ্যাঁ সাইজ দেখেন, হ্যাঁ আসলে ঠিকই বলছেন জলিল ভাই, সাইজ দেখেন, কবুতরের কালার কোয়ালিটি সবই দেখতে হবে কেনার ক্ষেত্রে।
ভাই লাহুরি কারে কয়,
বিগ সাইজ, একদম জাম্বো সাইজের কবুতর মাশাল্লাহ।
সাইজ মানে অরিজিনাল মাদ্রাজি।
ওকে ভাই, মাদ্রাজি না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবো ভাই মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম ভাই।
সাত হাজার টাকা চাওয়া দাম না?
ভাই এগুলো বর্তমানে প্রাইস কত করে সবাই জানে, যারা পালে তারা বলতে এগুলো এখনো নাম নিতে গেলে ভাই বাচ্চা যদি নাম নিতে যেত ভাই সাত হাজার টাকা লাগে।
জি জি, ওকে ঠিক আছে। আপনি কত দিবেন? আপনি তো কম দামে দেন, জলিল ভাই মানেই তো কম দাম।
ভাই আজকে লেগে ভাই মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার টাকা চাওয়া দাম, তার মানে দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ না?
হ্যাঁ এটা কিন্তু আরো দুই পর বাকি আছে।
আরো দুই ফেদার বাকি আছে।
দুই হাজার কি দেখি আগে ভাই না দেখে তো
ওকে ঠিক আছে, একটু দেখেন,
আর এদিকে হ্যাঁ হ্যাঁ একটা একটা বাকি আছে।
একটা বাকি আছে মনে হয়, এক ফেদার বাকি আছে, তার মানে নর কমপ্লিট আর মাদির এক ফেদার বাকি আছে, তাই তো?
হ্যাঁ
এটা স্বাভাবিক এরকমই হয়। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর।
এটা তো ভাই একটা না ডিম বাচ্চা করে দিতে পারবো না, অরিজিনাল টয়লা হরি কারে সবাই দেখেন।
ওকে ঠিক আছে, চাওয়া দাম হচ্ছে সাত হাজার, দামাদামি করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দামা দাম করলাম ভাই পনেরো হাজার।
ওকে মাশাল্লাহ, খুবই সুন্দর মানিক জোড় বইস আছে দেখতে পাচ্ছেন ভাই। নিচে কি আছে?
আন্ডা
জমানো আন্ডা না? মাশাল্লাহ, দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন।
কেটে নেবে না।
আহ, একটু উঠাই তো দেখি কি অবস্থা।
ভাই আন্ডা তো একটা আছে না, দুইটাই আছে, সরি দুইটাই আছে, ওই যে একটা নিচে আছে। ভাই খুবই রাগী কবুতর, উঠানো যাবে না, ডিমগুলো ভেঙে যেতে পারে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা নর না ভাই?
হ্যাঁ ওটা নয়।
এইটা নর, আর এই যে এইটা হচ্ছে আপনার মাদি কবুতর।
চুরি মোজা মাদি।
চুড়ি মোজা আছে মাদির না? হ্যাঁ ওই যে দেখা দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই জোড়াটা কেমন থাকবে দাম ভাইয়া?
ভাই এই জোড়া ভাই দামাদামি যদি করেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দামাদামি করলে দুই হাজার, আর না করলে
দামাদামি যদি না করেন ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো না? মাশাআল্লাহ।
কবুতর কিনবে না বারবার বলে ভাই, দেখে শুনে বুঝে কোয়ালিটি দেখে কবুতর কিনে।
ওকে ঠিক আছে,
কবুতর ভাই ঘর বেরো কবুতর পালার লাগে না, চার জোড়া পাঁচ জোড়া কবুতর পারলে ভাই না ফ্যামিলি ঘর ভরে জায়গা ভাই বছরে।
জি জি জি, ওকে ঠিক আছে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, দেখার মতো কবুতর। মার্কিং দেখেন, কবুতরের কালার দেখেন, হাইট দেখেন, এক কথায় অসাধারণ এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে এক জোড়া ড্যানিশ ম্যাকপাই না ভাই? সাদা চোখের কবুতর, একদম ড্যানিশের মতো এই চোখগুলো।
হ্যাঁ ভাই,
ভাইয়া এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ এটা সম্পূর্ণ না, এটা ডিমে পড়ছে এটাও।
এটা কি, এটা কি বেবি ছিল মনে হয় না? ওই যে মুখের এখানে দেখলে কিন্তু এমন একটা মনে হচ্ছে।
হ্যাঁ এটা বাচ্চা ছিল কিন্তু কবুতরটা ভাই সেরা বালা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত হলে ছাড়বেন আজকে?
এই জোড়া দাম হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তারপরে এদিক সেদিক কিছু করবেন?
দামাদামি না করলে ভাই হলুদটা ভাই পাওয়া যায় না, লাল সাদা কালা মিলে ভাই হলুদটা খুব কষ্টে মিলাইছি এই খামারের থেকে।
ওকে
হলুদ বলতে কি মানে চোখটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, সেটাই বলছি ড্যানিশের মতো চোখ।
হ্যাঁ গিয়ারের।
হ্যাঁ ওকে, কত রাখবেন?
হ্যাঁ
ডাবল বটির কবুতর সতেরোশো টাকা না?
সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
ওকে, কারো ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
ভাই এগুলো ভালো লাগার জিনিস পাইবো কই বর্তমানে?
জি জি অবশ্যই, মার্কিং কিন্তু এই যে অ্যাকুরেট আছে দুইটারই।
হ্যাঁ
আর এটা প্রাইস হচ্ছে একদম দামাদামি করতে পারবেন না, সতেরোশো টাকা। আরেক জোড়া ম্যাকপাই, এটা হচ্ছে আপনার টোটালি রেড কালার ভিতরে। আগেরটা দেখছেন যে এটা, ওটা হচ্ছে আপনার ইয়েলো কালার। এটা নটটা মল্টিং আছে না ভাই?
হ্যাঁ ভাই, মর্নিং এলাকা ভাই চিক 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 কর।
মাশাল্লাহ, এটা ডিম বাচ্চা করানো? হ্যাঁ এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ এটা ডিম বাচ্চা করো ভাই।
ওকে, এই জোড়াটা কত থাকবে ভাই?
এই জোড়া ভাই পনেরোশো।
এটা পনেরোশো না?
জান আজকে লেগে এটা মাত্র তেরোশো।
এটা তেরোশো।
হ্যাঁ এটা তেরোশো,
ওকে, কারো যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করানো কবুতর, এটার দাম থাকতেছে একদম তেরোশো টাকা।
তেরোশো।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে গোটা কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাল্লাহ এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আছে। ডিম বাচ্চা করানো না ভাইয়া?
হ্যাঁ ডিম বাচ্চা করা
ওকে ঠিক আছে, এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
ভাই। এই জোড়ার দাম হইলো ভাই পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
দুই পেয়ার যদি সাথে নেয় কোনো, তাহলে এই পেয়ারের দাম এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম হচ্ছে পনেরোশো টাকা। আর কেউ যদি দুই পেয়ার কবুতর নেন, এইটা সহ তিন পেয়ার।
হ্যাঁ দুই পেয়ার বলতে মানে যে এক পেয়ার আর ওই যে আছে এক পেয়ার।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, যে কোনো দুই পেয়ার নিলে হবে না?
হ্যাঁ দেন
ওকে ঠিক আছে, যে কোনো দুই পেয়ার কবুতর যদি আপনারা নেন তাহলে কিন্তু এই জোড়াটার দাম থাকবে একদম এক হাজার টাকা।
এক।
আর এমনি যদি সিঙ্গেল পেয়ারটা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে একদম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, আর এক জোড়া রাজগোল্লা কবুতর খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার রেড চেক কালার, আর একটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে। এই যে নিচেরটা হচ্ছে মাদি, হাড়ের উপরটা হচ্ছে নর।
হ্যাঁ
গোলাপি ঠোঁটের কবুতর। জলিল ভাই, এগুলো কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জন্য আজকে লেখা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিচ্ছে আজকে,
আজকের জন্য এক হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
মাশাআল্লাহ, আর একটা রেসার কবুতর দেখতে পাচ্ছেন, মাদি ভাই না নর?
নর, হ্যাঁ, হোয়াইট কালারের নর, এটা
নর কবুতর না? ওকে, পাইটের ভিতরে একটা নর কবুতর, রানিং নর না?
রানিং নর।
সিঙ্গেল যাদের মাদি আছে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। কত রাখবেন এই নরটা ভাইয়া?
ওই পনেরোশো টাকা, পনেরোশো এক হাজার, এক হাজার টাকা
পনেরোশো টাকা, এক হাজার টাকা না? ওকে ঠিক আছে, কারো যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর একদম পড়বে এক হাজার টাকা।
দেন, পাঁচশো দেন, পাঁচশো।
পাঁচশো। মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা নর মাশাল্লাহ, দাম পড়বে একদম পাঁচশো টাকা। ভাই বোম্বাই এটা কি নর না মাদি?
বোম্বাইটা নর, রানিং নর।
নর না, রানিং নর। মাশাল্লাহ, রানিং একটা নর, বিগ সাইজ। আর গোলাপ ঝুটির কবুতর, ঠোঁটটাও কিন্তু মাশাল্লাহ দেখার মতো, চোখগুলো কিন্তু ইয়েলো কালারের ভিতরে। এই নটটা কেমন দাম থাকবে ভাই?
ওটা মাত্র পনেরোশো টাকা, এক হাজার, এক হাজার টাকা আছে।
এক হাজার না? ওকে, এই যে দেখেন নটটা মাশাল্লাহ, কারো যদি
বর্তমানে কালো নর নাই, ট্রাই করবো
হ্যাঁ কালো বোম্বাই বর্তমানে রেয়ার হয়ে গেছে, যদি ভালো লাগে এই নটটা নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে এক হাজার টাকা না ভাই?
না। আর একদম এক হাজার টাকা। আর দুপুর আছে ভাই একটা, এই যে ভাই, ভাই খোপা দেখছেন, চাঁদ খোপা, ঠোঁট সাদা ঠোঁটের এটা।
আচ্ছা, উপরে আরেকটা আছে না? মাশাল্লাহ, আরেকটা নর দেখার মতো। হ্যাঁ খোপা তো মাশাল্লাহ দেখার মতো, সাদা ঠোঁটের। এটা হচ্ছে আপনার সাদা ঠোঁটের কবুতর আর রানিং, এটা একটা গিরিবাজের সাথে ওই যে ওইটার সাথে জোড়া দিয়ে রাখছে।
হ্যাঁ দিয়ে রাখছি ভাই।
যাই হোক, এই জোড়াটা সরি এই নটটা কত রাখবেন?
ভাই নটটার দাম ভাই চাইলে ভাই তিন হাজার টাকা।
চাইলে তিন হাজার না?
হ্যাঁ, না চাইলে ভাই একদম দুই হাজার টাকা নটটার দাম, একদম দুই হাজার।
আর যদি না চান ভাই তাহলে একদম দুই হাজার না?
যে ভাই বন্ধু লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ওকে,
হ্যাঁ,
আর মাদিটা ভাই
মাদিরা পাঁচশো টাকা একদম।
পাঁচশো টাকা না? ওকে মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে ভাই। মাদিটা কি কোকা নাকি?
হ্যাঁ, মাদিরা কোকা বাসিরাজ।
কোকা, আর ওইটা কি বাসিরাজ কোকা না?
হ্যাঁ, নর হচ্ছে আপনার গড়ের নর।
নর ওইটা কিসের? গড়া নর না?
হ্যাঁ, মাখা চোখের নর।
মাকড়া চোখের গড়া। ওকে ঠিক আছে, কোনটার প্রাইস কত?
নটটা যদি নেয় পনেরোশো টাকা চাওয়া দাম, এক হাজার করে দেন, এক হাজার টাকা।
নর চাওয়া দাম পনেরোশো টাকা, এক হাজার টাকা। আর কোকার মাদিটা
কোকার মাদিটা আঠারোশো টাকা চাওয়া দাম, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা। মাদি কিন্তু ডিমে পড়ছে ভাই,
একদম পনেরোশো, ডিমে আইসা পড়ছে না? আচ্ছা ঠিক আছে। আর আর জোড়া নিলে ভাই?
মাথা ভেঙে গেল। জোরে নিলে যান দুই হাজার, দুই হাজার।
জোড়া নিলে দুই হাজার না? ওকে, খুবই সুন্দর একটা নর এখানে এই যে দেখতে পাচ্ছেন শার্টিনের, এটা হচ্ছে আপনার রেড বারের ভিতরে, আর সাথে সাথে হচ্ছে আপনার রাজগোল্লা, দেশি গোল্লা না ভাই?
হ্যাঁ, এটা অ্যাভেলেবল পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ,
গোল্লার একটা মাদির নিচে কি আছে ভাইয়া? ডিম আছে, আন্ডা আছে।
নিচে আন্ডা, আন্ডা আছে দুইটা।
আচ্ছা যাই হোক, আচ্ছা শার্টিনের নটটা কত পড়বে?
শার্টিং এর নটটা আঠারোশো টাকা, একদম পনেরোশো।
আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা। আর এই যে দেশি যে মাদিটা আছে, এই মাদিটা ভাই
এটা মাদিটা দেন, ওর লগে দিয়ে দেন,
এর সাথে ফ্রি দিবেন?
ওর লগে ফ্রি দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ। এই যে এই নরের সাথে কিন্তু এই মাদিটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ নর কিনলে মাদিটা ফ্রি থাকবে।
হুম
মাশাল্লাহ। আর এক জোড়া কবুতর, এই মাদি কি কোকা না ভাই?
হ্যাঁ,
মাদিটা হচ্ছে কোকা, অলরেডি কিন্তু একটা ডিম পারছে। আর এই যে এটা হচ্ছে আপনার নর, দেশি নর। জোড়া কত রাখবেন এটার?
কোনটা?
এটার
এটা মাদিটা পড়বে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার না? ওকে, নরটা পঁচিশশো টাকা না?
আর নটটার দাম পড়বে পাঁচশো টাকা, পঁচিশশো টাকা। দেন সাথে একবারে দেওয়া দেন ফ্রি, এটা দেন ফ্রি দেওয়া দেন।
not free দিবেন? ওকে ঠিক আছে, তাহলে এটা মানে দুইটার দাম থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ,
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই চমৎকার কালারফুল দুইটা কবুতর রয়েছে। ভাই কি কবুতর এগুলা?
এটা হলো আপনি ইরানি হাই ফ্লোয়ার, দুইটাই নর।
ইরানি হাই ফ্লাই, দুইটাই নর।
কালারটা দেখছেন, কালার এই কালার মানে অ্যাভেলেবল সবাই পায় নাই।
জি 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 ওকে, নর পার পিস কত থাকবে তাহলে?
পার পিস এটা আলোচনা থাকলো।
আলোচনা না?
হ্যাঁ, হাইট দাম দিছে লেগে এত যে হাইট হইব তা না, ঠিক আছে।
ওকে ইরানি, ওকে ওকে ঠিক আছে, যার যেটা আপনার নর পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, সম্পূর্ণ রানিং।
এমনি রানিং আছে তো? ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ বা দুইটা যদি নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে, এটা হচ্ছে আপনার দুবাজ রেসার কবুতর। আর নটটা হচ্ছে আপনার সবজি, মাদিটা হচ্ছে আপনার মাক্সি কালারের ভিতরে। এমনি তো ভাইয়া রানিং আছে না?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা।
মাশাল্লাহ, দুবাজ সম্পূর্ণ রানিং আছে, ডিম বাচ্চা করানো।
নটটা যদি ভেঙে নেয় আটশো, মাদিরা ভেঙে নিলে আটশো, ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। আর জোড়া নিলে একসাথে নিলে এক হাজার টাকা না?
আর একসাথে যদি নেয় মাত্র এক হাজার, এক হাজার টাকা দাম।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার গ্রিজেল, হোয়াইট গ্রিজেল, খুবই সুন্দর। এই যে দেখেন শেপ দেখেন, ডাউন শেপের কবুতর। আর নিচেরটা নর না?
হ্যাঁ, এই জোড়া সতেরোশো টাকা।
এই জোড়াটা কত পড়বে ভাই? সতেরোশো।
হ্যাঁ, দামাদামি না করলে একদম পনেরোশো। চোখগুলো দেখছেন, পাথর চোখের একদম।
হ্যাঁ হ্যাঁ, চোখগুলো মাশাল্লাহ, হ্যাঁ পাথর চোখের কবুতর, পনেরোশো টাকা।
হ্যাঁ,
ওকে, একদম হচ্ছে পনেরোশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর আছে এখানে, খুবই সুন্দর। কর্মনাটা কি ভাই?
কর্মটা নর,
কর্মনাটা নর, আর ওই যে ওইটা কি মাদি?
হ্যাঁ, গড়াটা মাদি।
গড়াটা হচ্ছে আপনার মাদি, দুই চশমা।
হ্যাঁ, দুই চশমা,
আচ্ছা ঠিক আছে, এগুলা কি আপনার সম্পূর্ণ রানিং?
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করো না।
কোনটার প্রাইস কেমন?
মাদিরা যদি না দুই হাজার টাকা,
এইটা দুই হাজার গড়াটা। ওকে, আর এই যে কর্মনাটা
আর কর্মনা নষ্ট হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আর কিছু কম টম করা যায় না ভাই?
আলোচনা থাকলো।
আচ্ছা ঠিক আছে, তারপর আপনারা ভাইয়ের সাথে একটু কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ।